নতুন একটা ব্লগ নিয়ে। আজ আজ কত তারিখ ভুলে গেছি, আজ বোধহয় পাঁচ তারিখ, আজকে পাঁচ তারিখ। তো এই ভিডিওটা তোমরা কালকে পাবে, ছ তারিখে পাবে। কারণ আমি কী করি, ডিউটি থেকে আসার পরে বিকেলবেলাটা ভিডিওটা করি, দিয়ে নেক্সট ডেতে আপলোড করি। দেখ আমার মেয়ের কাণ্ড দেখ কী করেছে, এটা নিয়ে খেলা হচ্ছে। হুম হুম হাই করে দাও, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো। হ্যাঁ এই এই কী হচ্ছে, কী হচ্ছে এসব? ইস দেখাচ্ছে দেখো, চুপ কুচ। পটি করবি, পটি করবি, কিসব ভুলভাল দেখাচ্ছে, মনে পটি করবে। ভাবলাম সবে শুরু করেছিলাম ভিডিওটা, পজ দিতে হবে। হচ্ছে কাজ হচ্ছে। হুম এরকম করে দাও, হাই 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 বলে দাও,
হাই।
হাই। কোনটা মা? বিছানায় চলো যাই তাহলে, মামাকে ডেকে নিয়ে আসো। মামা অ্যাজ ইউজুয়াল সবে ফিরেছি ডিউটি থেকে। আচ্ছা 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 আচ্ছা। ও হুম তো মেয়ের আমার পটি করতে করতে এন্টারটেনমেন্ট চাই, আর কিছু একটা খেলার জিনিস চাই। ওর ছোট্ট পটি ট্রেনিং যে প্যানগুলো হয় সেগুলো আছে, কিন্তু ওগুলোতে বসবে না। বসে খুব মুড হলে বসে, এখন মুড নেই বসবে না। এখন বাবু বসবে না আমার পায়ের ওপরে। ওই যে বসেছে, হাতে একটা হাতে একটা খালি ওষুধের পাতা। খুব ব্যস্ত মানুষ। হুম কিছু বলার আছে? ওই কি ভাবছিস?
Dad. Dad.
হ্যাঁ হ্যাঁ।
পড়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো পটিটা পরিষ্কার করে আসি, তারপরে কন্টিনিউ করছি ব্লগটা। শুধু কাঁদে, ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েই দেখো কাণ্ড দেখো, কি একটা পেয়েছে। ব্যাস এবার এটা নিয়ে রিসার্চ চলবে মোটামুটি। হ্যাঁ পাপা তো কাজে গেছে সোনা, নেই। তো এখন বাজে তো এখন বাজে রাত এগারোটা। আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমি যখন রেকর্ডিংটা করেছিলাম, ভিডিও রেকর্ডিংটা, তখন আমার মেয়ে ফোনে ইউটিউবে শর্টস দেখছিলো, তো গান হচ্ছিলো। আমি জানা নেই ঠিক, আমার মনে হয় ওরকমভাবে যদি ভিডিওতে মানে কোনো মিউজিক অডিও কিছু আসে তাহলে বোধ হয় ভিডিওটা ইউটিউবে ছাড়া যায় না, এটা আমার মনে হয়, বিভিন্ন ব্লগে দেখেছি তো সেই জন্যেই ভাবলাম ঠিক আছে এটা ভয়েস ওভার করে দিই। তো এখন আমাদের রাতের খাওয়া কমপ্লিট, আমার আমার মেয়ে দুজনেরই, আর হাজবেন্ড করেনি। হাজবেন্ড হচ্ছে ওর মেয়ে ম্যানেজার এসেছে, ও একটু কাজে ব্যস্ত আছে, বলেছে রাতে বাড়ি ফিরতে দেরি হবে। তো আমরা দুজনে বসে বসে এখন ভাবলাম ব্লগটা শেষ করে দিই, সারাদিন ধরে চলছে একটু একটু করে, তাই জন্য এবারে ব্লগটা শেষ করার আগে একটু করে একটু ক্যামেরাটা অন করলাম। মেয়ে এখন মোটামুটি ভালো মুডে আছে, সন্ধেবেলাটাও একটু ঘ্যান ঘ্যান করে, আর খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে যায় তখন ওর মোটামুটি মুড ফ্রেশ হয়ে যায়, ঘুমটা কেটে যায় তো তো ফ্রেশ হয়ে যায়। এবারে তো আসল খেলা শুরু হবে। ঘুমানোর আগে পর্যন্ত আমাদের মোটামুটি রাতে ঘুমোতে ঘুমোতে দেড়টা দুটো, ততক্ষণ পর্যন্ত ওর খেলা চলতেই থাকে। শুধু আমার যেই আমি মোবাইলটা হাতে নেবো অমনি চলে আসবে অঙ্গভঙ্গি করতে, দেখো কেমন মুখ করছে দেখো, এরকম চলতেই থাকে যতক্ষণ ক্যামেরা অন থাকে, নিজে নিজে বসে বসে ওরকম করে। যখন নিজে নিজে, এখন তো ফোন মানে এখনকার বাচ্চারা কী যে তৈরি হচ্ছে এই জেনারেশানে। আমার মেয়ে মোটামুটি এখন আঠেরো মাস বয়স, তাতেই নিজেই ইউটিউবে শর্টস নিজেই স্ক্রল করতে পারে ওপর নিচ, কোনটা দেখবে কোনটা দেখবে না। আবার করতে করতে হঠাৎ হঠাৎ করে কোথা থেকে ক্যামেরা অন হয়ে যায়, ক্যামেরাতেও কত কাজ কাজকর্ম চলে ওর। তো যাই হোক, তো বেশি কিছু বলবো না, এখানে ব্লগটা শেষ করব। চেষ্টা করব কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসার। আজকের দিনটা ছুটি ছিল, কালকে তো আর ছুটি নেই। সরি, আমি ভুলে গেছিলাম, এই ব্লগটা তো পাঁচ তারিখের না। অ্যাকচুয়ালি কী হয়, আমি আগের দিন ব্লগ করি, মানে রেকর্ডিংটা করি আর পরের দিন আপলোড করি। তো আজকে এটা, এই ব্লগটা হচ্ছে গতকালের, গতকাল এডিট করার টাইম পাইনি, তাই আজকেই এডিট করেছি, ভয়েস ওভারটা আজকেই দিচ্ছি। কী করবো, আজকে সারাটা দিন এত বিজি ছিলাম, আজকে কি কি কাজ হয়েছে না হয়েছে সেটা আবার কালকের ব্লগে তোমরা দেখবে। তো যাই হোক, এখন একটু মেয়ের খেলা দেখো, দুষ্টুমি দেখো। ইয়া ইয়ে ইয়ে। তো এতক্ষণ আমার মেয়ের দুষ্টুমি দেখছিলে একজন দিদি, আর উনি ভীষণ ভালো কাজ করেন, হেল্প করেন। রান্না বান্নার দায়িত্ব আমায় নিতে সেভাবে হয় না, কারণ আমার যা ভীষণ ভালো।
সাপোর্টিভ আর ভীষণ ভালো রান্নাও করে। তো আমি রান্নায় এত ভালো নই, আর আমার আমার হাতের রান্না খুব একটা সবার পছন্দও হয় না, কারণ আমার যা এত ভালো রান্না করে, এত ভালো ভালো টেস্টি টেস্টি রান্না খাওয়ার পরে না আমার হাতের পচা রান্না আর কারোর ভালো লাগবে না, কারণ আমি নিজেই খেতে পারি না। আর দাঁড়া চালিয়ে দিই তো, তাই জন্য অনেকটা সময় পাবো। যদিও কালকে একটু ভাবছিলাম অনেক জিনিসপত্র, শীতের পোশাক, তারপরে কিছু উল্টো পাল্টা জিনিসপত্র না এখানে ওখানে গোছানো আছে, ওগুলো একটু আজ গোছাবো কাল গোছাবো বলে আর গোছানোটা হচ্ছে না। মানে দেখি কাল ছুটির দিন আছে, ভাবছি একটু গুছিয়ে নেবো, কারণ কালকে আমার অফিসের কাজ আছে কিন্তু খুবই অল্প। তো দেখা যাক কতটা কী করতে পারি, তার মধ্যে এখানে চেষ্টা করবো ব্লগটা করার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো। যদি আমার ভিডিওটা পছন্দ হয়, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে ফেলো চটপট। আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে কী ধরনের ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, বা আমার ভিডিওতে ঠিক ভুল ভালো মন্দ। আমি নতুন নতুন শুরু করেছি সবে, জানিও। টাটা। সেটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি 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 দেবে না। টাটা।